আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শবে বরাতের সর্বশেষ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমার পূর্বের সমস্ত সব ভিডিওগুলোতেই কোরআন হাদিস থেকে বিস্তারিত দলিল দেওয়া হয়েছে। আমরা আজকের যে বিষয়টি শুনব এটি হচ্ছে শবে বরাতের রাত্রে আনুষ্ঠানিকতা অথবা শবে বরাতের রাত্রে ভালো কোনো খাবার, সেটি হতে পারে পোলাও, বিরিয়ানি অথবা রুটি হালুয়া, এগুলো বানানো যাবে কি না। আসলে একটা বিষয় হচ্ছে হালাল এবং হারামের উসুল থাকা দরকার। বেদাত বলে সবগুলো উড়িয়ে দিলেই চলবে না, হালাল এবং হারামের একটি উসুল থাকা দরকার। উসুল হচ্ছে ইসলামী শরীয়তের উসুল হচ্ছে এক, প্রথম কথা হচ্ছে সবগুলো হালাল, হালাল খানা সব কিছুই হালাল, আপনি যখন খাবেন তখন হালাল, কোনো সমস্যা নেই। শবে বরাতে খেলেও হালাল, শবে বরাতের বাহিরে খেলেও হালাল। এখন ওই দিনকে নির্দিষ্ট করে খেলেও হালাল, ওই দিনকে নির্দিষ্ট না করে খেলেও হালাল। কারণ আপনি ওই দিনকে নির্দিষ্ট করে খেলে আপনার খাবারটি বেদাত হবে, এরকম দলিল, এইরকম বেদাত যদি কেউ বলে অবশ্যই কোরআন হাদিস থেকে দলিল তাকে দিতে হবে যে কেন এটি বেদাত হলো। কারণ রুটি হালুয়া খেলেই যদি বেদাত হয়, আপনি দেখেন যে শবে বরাতের রাত্রে মেহমানকে মেহমানদারি করানো আল্লাহ নবীর সুন্নাত। দেখা গেছে শবে বরাতের রাত্রে কেউ যদি আপনার বাড়িতে মেহমান আসে এবং আপনি যদি তাদের উদ্দেশ্যে অথবা আপনি যদি এরকম নিয়ত থাকে যে আমি মেহমানকে মেহমানদারি করাবো অথবা আজকের এবাদতের পরে আমরা একটু ভালো কিছু খাবার খাবো, এবাদতের পরে আমরা একটু ভালো খাবারের আয়োজন করলাম, এটি আসলে বেদাতময়, এটি জায়েজ হবে। কারণ ততক্ষণ পর্যন্ত নাজায়েজ যতক্ষণ পর্যন্ত নাজায়েজ খাবার আপনি গ্রহণ করবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি ওই দিনটাকে যদি আপনি এটাকে সওয়াবের মনে করেন যে রুটি হালুয়া বানানো এটি অনেক সওয়াবের কাজ, এটি না বানালে গুনাহ হবে, এরকম যদি আপনি মনে করেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন, এটি হবে তখন বেদাত। কিন্তু আপনি যতক্ষণ এটিকে বেদাত বা সওয়াবের কাজ মনে করবেন না যে না এটি আমি এমনিতেই বানাচ্ছি, এখন এমনিতেই বানালে কোনো সমস্যা নেই, আপনি আমল করতে পারেন, আপনি খেতে পারেন। তবে সাবধানতা হচ্ছে যে এই রুটি হালুয়া অথবা মেহমানকে কেন্দ্র করে আমরা শুধুমাত্র ওই রাত্রটাকে, এবাদতের রাত্রটাকে আমরা রান্নাবান্নার বিশাল আয়োজনের কাজেই যদি ব্যয় করি তাহলে কিন্তু আমাদের ওই রাত্রের নেয়ামত থেকে আমরা বঞ্চিত হব। এজন্য অবশ্যই আমাদের ওই রাত্রের নেয়ামত, ফাজাইল, বারাকাত এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই রাত্রের শবে বরাতের রাতের ফাজাইল, বারাকাত আল্লাহ প্রত্যেককে এ রাতের নেয়ামত দান করে আমাদেরকে ধন্য করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।